নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। দেখুন, আমার এই প্রতিবেদন দেখার পর আপনারা সিপিএমকে কোন ভাষায় আক্রমণ করতে চান বা কোন বিশেষণ ব্যবহার করতে চান তা আপনারা কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। দেখুন, যখন ভারত এবং পাকিস্তানের মধ্যেই যুদ্ধের আবহ এবং ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে একজোট হয়ে থাকার দরকার আছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী সর্বদলীয় বৈঠক করেছেন, তিনি আবেদন করেছে তাদের কাছে কেন্দ্রীয় সরকারের পাশে দাঁড়ানোর জন্য, এবং তারা কেন্দ্রীয় সরকার তার অবস্থান পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে যেভাবে সন্ত্রাসবাদী হামলা কাশ্মীরে ঘটেছে, যারা যারা এই জিনিসটা করেছে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে এবং তার সঙ্গে সঙ্গে যারা এদেরকে মদত দেয় পর্দার আড়ালে থেকে, যারা এই কাণ্ডটা ঘটাতে সাহায্য করেছে তাদেরকেও কিন্তু ছেড়ে দেওয়া হবে না। এটা আমরা পরিষ্কার দেখেছি। এবং যে মুহূর্ত থেকে ভারত পাকিস্তানের ভেতরে ঢুকে পাকিস্তানকে মার শুরু করেছে, একের পর এক বিমান ঘাঁটি পাকিস্তানের ধ্বংস করছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের কাছে কিন্তু আশা এবং প্রত্যাশা জেগেছে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে যে এবার হয়তো আমাদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে। 1971 সালে যেটা ইন্দিরা গান্ধী পারত করেনি, সেটা হয়তো এবারে নরেন্দ্র মোদী করবে। পাক অকুপাইড কাশ্মীরটা হয়তো আমাদের আসবে। বা আমরা এটাও ভেবেছি যে 1971 সালে যেভাবে ইন্দিরা গান্ধী পাকিস্তানের বুক চিরে বাংলাদেশের জন্ম দিয়েছিল, হয়তো এবারও পাকিস্তানকে না হলেও দুটো টুকরো করবে। পাকিস্তানের গর্ভ থেকে হয়তো নতুন করে বালুচিস্তান জন্ম নেবে এবং পাক অকুপাইড কাশ্মীরটা আমাদের দিকে আসবে। এই আশায় ভারতবাসীরা বুক পেতে আছে। তাই গতকাল যখন কিছু সময়ের জন্য যুদ্ধবিরতি হয়েছিল, তখন সমাজ মাধ্যমে সাধারণ মানুষের ক্ষোভ কিন্তু ফেটে পড়েছিল। অর্থাৎ সাধারণ মানুষ চায় না পাকিস্তানের সাথে কোনো সমঝোতায় যেতে, সাধারণ মানুষ চায় না পাকিস্তানের সাথে কোনো আলোচনায় যেতে। অর্থাৎ সাধারণ মানুষ জানে যে সন্ত্রাসবাদের মদতদাতা, জন্মদাতাই পাকিস্তান। সুতরাং যেভাবে পাকিস্তানকে মার দেওয়া শুরু হয়েছে, সেভাবেই মারতে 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 মানচিত্র থেকে পাকিস্তানকে বিনাশ করে দিক, অর্থাৎ পাকিস্তানকে মানচিত্র থেকে হাঁটিয়ে দেওয়া হোক। এটা ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ চাইছে। কিন্তু তার মধ্যে হঠাৎ করে দেখলাম সমাজ মাধ্যমে ভেসে উঠল যে আগামী 13 তারিখ এই পশ্চিমবঙ্গের সিপিএম নাকি মিছিল করবে। তা তারা কি বলছেন? তারা প্রচার করছে সমাজ মাধ্যমে, তারা বলতে চাইছেন যে শান্তির পক্ষে, যুদ্ধ উন্মাদনার বিরুদ্ধে, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার্থে বামপন্থী দলসমূহের আহ্বানে মিছিল। ধর্মতলা লেনিন মূর্তি থেকে শিয়ালদা অবধি তারা মিছিল করবে আগামী 13 তারিখে। কেন? তারা যুদ্ধ চায় না, তারা যুদ্ধ চায় না, এই দাবিতে তারা মিছিল করবে। সাম্প্রদায়িক সম্প্রীতি নাকি রক্ষা করতে হবে। এখন প্রশ্ন হলো, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার দায়িত্ব কি শুধু হিন্দুরে?
যদি সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার দায়িত্ব অন্য ধর্মেরও হতো, মুসলমানদেরও হতো, তাহলে বেছে বেছে কেন হিন্দুদের মারা হলো? কি অদ্ভুত এই দলটা, একবার ভাবুন। মাঝে মাঝে মনে হয় যে যারা সিপিএম করেন তারা কি আদেও তাদের মস্তিষ্ক ঠিক আছে, নাকি তাদের মস্তিষ্কটাই বিকল? দেখুন, যে মুহূর্তে দাঁড়িয়ে ভারত সরকার ভারতবাসীর উদ্দেশ্যে বলল যে এই যুদ্ধের আগে প্রয়োজন আছে মক ড্রিলের, তখন এই সিপিএম কি বলল? সিপিএম বলল যে 21-এ থালা বাজাও বলেছিল, 25-এ বলছে বাতি নেবাও, তাহলে 56 ইঞ্চি ফুরুত, 56 ইঞ্চির আর কোনো খোঁজ নেই। বিভিন্ন জায়গায় দেখা গেল পোস্টারও তারা মারল। কিন্তু তারপরে যখন দেখলো ভারত পাকিস্তানকে আক্রমণ করেছে, তখন সঙ্গে সঙ্গে বলতে শুরু করলো যুদ্ধ নয় শান্তি চাই। মিডিয়ায় শুধু যুদ্ধ যুদ্ধ খেলা চলছে। এবং তারপরে যখন দেখা গেল যে কালকে যুদ্ধ থামার কথা শোনা গেল, তখন বললো ইন্দিরা গান্ধী একজনই হয়, ইন্দিরা গান্ধী ছাড়া আর কেউ নেই, সুতরাং নাও যুদ্ধ যুদ্ধ খেলা শেষ হয়ে গেছে, এখন সবাই আইপিএলে দেখো, কারণ বিহারের ইলেকশন এই যুদ্ধ দিয়েই মিটে যাবে। আবার যখন দেখা গেল যুদ্ধ শুরু হয়েছে, এখন এরা রাস্তায় নামবে কি যুদ্ধ নয় শান্তি চাই। বামপন্থী মানেই কি বিকৃত মস্তিষ্ক? দেখুন, এরা যে চীনের দালাল এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এরা যে পাকিস্তানের বন্ধু এ বিষয়েও কোনো সন্দেহ নেই। সন্ত্রাসবাদীদের এরা যে আঁচলের তলে লুকায়, তাদের এই কর্মকাণ্ডের মধ্যে থেকে পরিষ্কারভাবে প্রকাশ পাচ্ছে, পরিষ্কারভাবে প্রকাশ পাচ্ছে। এবং আপনাদের এক বিকাশ রঞ্জন ভট্টাচার্যর একটি কথা শোনাবো। সেই কথা শোনানোর পরে আপনার গা, যদি সত্যি আপনি রক্ত মাংসে গড়া মানুষ হন, তাহলে আপনার গায়ের রক্ত টকবক করে ফুটতে শুরু করবে। একবার শুনুন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথা, তারপরে ফিরছি প্রতিবেদনে।
লক্ষ্য থাকে সন্ত্রাসবাদকে পরাজিত করব, তাহলে প্রথম লড়াই করতে হবে ধর্মীয় মৌলবাদের বিরুদ্ধে। ভারতবর্ষের ভেতরে বিজেপি তারা ধর্মীয় মৌলবাদকে চাগার দিচ্ছেন, তার থেকে সন্ত্রাসবাদের জন্ম হয়। পাকিস্তানে যদি কোথাও সন্ত্রাসবাদী ঘাঁটি থাকে, পাকিস্তান সরকারের সঙ্গে কথা বলে যৌথভাবে সেই ঘাঁটিকে ভাঙার চেষ্টা করা, এটাই নির্দিষ্ট লক্ষ্য হওয়া উচিত। কোনো কথাই হয়নি, কি হয়েছে, কোথায় ডিপ্লোম্যাটিক আলোচনা হলো? দেখেছেন ভারতবর্ষে প্রাইম মিনিস্টার পাকিস্তান প্রাইম মিনিস্টারকে ডেকে কথা বলেছে? আমরা তো দেখিনি।
শুনলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথা। দেখুন, এখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য পরিষ্কারভাবে বলছে যে যদি লক্ষ্য থাকে সন্ত্রাসবাদকে পরাজিত করব, তাহলে প্রথম লড়াই করতে হবে ধর্মীয় মৌলবাদের বিরুদ্ধে।
ধর্মীয় মৌলবাদের বিরুদ্ধে। অর্থাৎ যে দেশ ধর্মীয় মৌলবাদকে প্রশ্রয় দিচ্ছে, যে দেশ সন্ত্রাসবাদীদের আস্তানা গড়ে দিচ্ছে, যে দেশে গিয়ে সন্ত্রাসবাদীরা নির্বিঘ্নে থাকছে, লুকাচ্ছে, আশ্রয় নিচ্ছে, সেই দেশের সরকার সন্ত্রাসবাদীদের প্রমোট করছে, টাকা দিচ্ছে, অর্থ দিচ্ছে, সেই দেশকে কিছু বলা যাবে না। তাহলে সন্ত্রাসবাদীদের উৎখাত কি করে সম্ভব হবে? আবার তার সঙ্গে সঙ্গে বলছে ভারতবর্ষের মধ্যে বিজেপি ধর্মীয় মৌলবাদকে চাগার দিচ্ছেন, তার থেকে সন্ত্রাসবাদের জন্ম হচ্ছে। অর্থাৎ যেহেতু বিজেপি হিন্দুদের কথা বলে, তাই হিন্দুদের কথা বলছে বলে নাকি এই ধর্মীয় মৌলবাদ চাগার দিচ্ছে। অর্থাৎ হিন্দুদের কথা আপনি যদি বলেন, তাতে মুসলমানরা যদি বেছে বেছে হিন্দুদের মারে, তার মানে দোষ আপনার, কেন আপনি হিন্দুর কথা বলবেন? হিন্দুর কথা বলা যাবে না। সিপিএম এর মতে হিন্দুর কথা আপনি বলতে পারবেন না। অর্থাৎ আপনি হিন্দুর কথা বলছেন, যেহেতু 2014 সালের পর থেকে ভারতবর্ষে মানুষের মধ্যে হিন্দুত্ববোধ জেগেছে, এটাই বড় অপরাধ। মানে হিন্দুত্ববোধ জাগাটা, আপনি হিন্দু, আপনার মধ্যে হিন্দুত্ববোধ জাগাটা হচ্ছে অপরাধ। যদি আপনাদের মধ্যে হিন্দুত্ববোধ না জাগতো, তাহলে দিনের পর দিন এই হামলা হয়ে যেত, কোনো অসুবিধা হতো নেই, মানে কোনো রকম সন্ত্রাসবাদ নাকি হতো না। তা 2014 সালের আগে যখন ভারতবর্ষের মানুষের মধ্যে এত হিন্দুত্ববোধ জাগেনি, তখন কি সন্ত্রাসবাদ ছিল না? তখন কি সন্ত্রাসীরা ভারতবর্ষে আক্রমণ করেনি? যখন কংগ্রেসের সরকার ছিল, আপনারা সমর্থনে ছিলেন, সন্ত্রাসবাদের আক্রমণ হয়নি? সন্ত্রাসবাদের আক্রমণ হয়নি? তারপরে বলছে দেখুন, পাকিস্তানের যদি কোথাও সন্ত্রাসবাদের ঘাঁটি থাকে, যদি, ইফস অ্যান্ড বাটস ইউজ করছে, যদি, মানে তাদের মনে হচ্ছে, সিপিএম এর মনে হচ্ছে পাকিস্তানের সন্ত্রাসবাদের ঘাঁটি নেই। ভারত যেখানে স্ট্রাইক মিসাইল মেরে সন্ত্রাসবাদীদের ঘাঁটি ভেঙেছে, যে কান্দাহার বিমান অপহরণের ক্ষেত্রে মূল চক্রী, তার ফ্যামিলির 14 জনকে মেরেছে, এরপরে দাঁড়িয়েও এ সমস্ত দেখার পরেও সিপিএম অস্বীকার করছে। ভাবতে পেরেছেন? অস্বীকার করছে। বলছে যদি পাকিস্তানে ঘাঁটি থাকে, তাহলে পাকিস্তান সরকারের সাথে আলোচনা করে সেই ঘাঁটি নষ্ট করতে হবে। আপনার মনে হয় পাকিস্তানে দীর্ঘদিন বা সন্ত্রাসবাদের চাষ হচ্ছে, আপনি পাকিস্তানের সাথে কথা বলে সন্ত্রাস ঘাঁটি নষ্ট করবেন? পাকিস্তান নষ্ট করবে? তাহলে 2001-এর পরে 2008-এ আবার মুম্বাই হামলা হলো কেন? কেন সংসদে হামলা হলো পরপর? তাহলে সেই সময় দাঁড়িয়ে কেন পাকিস্তানের সাথে আলাপ আলোচনা করে সন্ত্রাসবাদের ঘাঁটি নষ্ট করা দেওয়া হয়নি? পাকিস্তান সন্ত্রাসবাদের ঘাঁটি নষ্ট করবে? তো এই যে কথাবার্তা এই সিপিএম বামপন্থীরা বলছে, এতে আপনার মনে হয় না এদের মস্তিষ্ক বিকৃত হয়েছে? যেটা বিকৃত মস্তিষ্ক।
আবার বলছে ভারত কি কখনো পাকিস্তানের প্রধানমন্ত্রীকে ডেকেছে? তার মানে এদের কথা মতো হচ্ছে পেহেলগাঁওতে জঙ্গি হামলা হওয়ার পরে যেখানে সেখানকার বাচ্চারা এসে যে স্বামী হারিয়েছে স্ত্রীরা বলছে ধর্মীয় কথা জিজ্ঞাসা করে হিন্দু বলে হত্যা করেছে, এটাকে তারা অস্বীকার শুধু করছে তাই নয়, তারা বলছে যে ইন্ডিয়ার উচিত ছিল পাকিস্তানের প্রধানমন্ত্রীকে ডেকে আলোচনা করে সেই ঘাঁটি ধ্বংস করা। যেখানে ভারত সরকারের কাছে, ভারতের ইন্টেলিজেন্সের কাছে ইনপুট আছে যে পাকিস্তানই এটা করিয়েছে। পাকিস্তানের যিনি আর্মি চিফ আছে অসীম মুনির, তিনি দাঁড়িয়ে বলছে যে হিন্দুদের হত্যা করতে হবে। আর এইখানে দাঁড়িয়ে আমাদের এই দেশের বামপন্থী, এই রাজ্যের সিপিএম, তাদের এই উক্তিগুলো আপনারা একবার কল্পনা করতে পারছেন? এবার বুঝতে পারছেন কেন এরা শূন্যে বিলীন হয়ে গেছে এবং আগামী দিনে কেন এরা মাইনাসের জায়গায় যাবে। বাকিটা আপনাদের উপরেই ছাড়লাম। ধন্যবাদ, নমস্কার।